দীর্ঘ বাছাই পর্বের লড়াই শেষে অবশেষে পূর্ণ হলো ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের দল সংখ্যা। শেষ দল হিসেবে জাপানকে ৮ উইকেটে হারিয়ে টিকিট নিশ্চিত করেছে সংযুক্ত আরব আমিরাত। আগামী ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে ২০ দলের এই আসর। আগের মতো চারটি গ্রুপে ভাগ হয়ে প্রতিটি গ্রুপের শীর্ষ দুই দল যাবে সুপার এইটে। এরপর হবে সেমিফাইনাল ও ফাইনাল। জেনে নেওয়া যাক ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণকারী ২০ দলের নাম। South Africa, Afghanistan, England, Australia, Bangladesh, যুক্তরাষ্ট্র, West Indies, New Zealand, Pakistan, Ireland, Canada, Italy, Netherland, Namibia, Zimbabwe, Nepal, Oman, সংযুক্ত আরব আমিরাত, ভারত ও শ্রীলঙ্কা। নেপাল, ওমান ও ইটালির মতো নতুন দলগুলোর অংশগ্রহণে এবারের বিশ্বকাপ হতে যাচ্ছে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও রঙিন।